নমস্কার, কেমন আছো তোমরা সবাই? Payel er Songsar-এর একটি ছোট্ট ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
আজ
আজকে হলো রবিবার, সকাল এখন প্রায় সাড়ে দশটা বেজে গেছে। হাজব্যান্ড বাজার থেকে মাটনটা নিয়ে এসেছে। আসলে একটু বেশি করেই আনা হয়েছে, কারণ আমার নিচের ঘরে যে যা আর দাদা আছে, কি বলতো, আমরা আসার পর থেকে না ওরা কিছু না কিছু দিতেই থাকে দিতেই থাকে। যতবার এসেছে ততবার ওরা আমাদেরকে খাইয়েছে, তারপর কিছু না কিছু পাঠায়। এবার আমরা কি হয়েছে, আমরা কোনোদিনই কিছু দিয়ে উঠতে পারিনি, মানে সেরকম কিছু দেওয়া হয়নি আমাদের। তো একটু খারাপ লাগে মনে মনে, মানে খারাপ না, নিজেদের মানুষের মধ্যে অতটাও খারাপ লাগলেও চলে না, কিন্তু একটা ভিতর ভেতর কেমন লাগে যে এই তো কিছুদিন আগে যখন আমরা এখানে এলাম এক সপ্তাহ আগে, তখনও কিন্তু সকালের খাবার ওরা দিয়ে গেছিলো, আবার দুপুরের খাবারের কথা বলছিল, কিন্তু আমিই বারণ করেছিলাম। তো সেই জন্য আজকে কিট্টুর বাবাকে বললাম যে একটু মাংসটা বেশি করে নিয়ে এসো, কারণ আগের দিনও নিয়ে এসেছিলো, সেদিন পাঁচশো মাংস নিয়ে এসেছিলো। এবার দুই এক পিস মাংস দিতে না ভালো লাগে না, তো সেই জন্য ভাবলাম যে একটু বেশি করে আনাতে বলি, তো বেশি করে এনেছে। এবার মানে যেটুকুই হোক আমি কিন্তু দিদিকে গিয়ে দিয়ে আসবো, তাহলে ভালো লাগবে। আর দিদিরও অনেকগুলো থালা বাসন আছে। আগের দিন রাত্রিবেলায় দিদি হচ্ছে লুচি, পনিরের তরকারি, মিষ্টি সব কিট্টুকে দিয়ে গেছিলো। তো ভাবলাম যে আর বাটিগুলো খালি খালি ঘোরাচ্ছি না, যেহেতু মাটনটা রান্না করছি ওতেই করেই দিয়ে দেবো। তো এদিকে ম্যারিনেটটা করে নেবো আগে থাকতেই। রেসিপি তো আলাদা করে বলার কিছুই নেই, সবাই তো একই রকমভাবেই আশা করি মাটনটা রান্না করো। শুধু আমি একটাই জিনিস করি, সেটা হচ্ছে গরম তেলে, অনেকে তো ঠান্ডা তেলেই মানে মাটনটা দিয়ে দাও, আমি কিন্তু তা করি না। এই যে মশলার ওপর কিছুটা কাঁচা পেঁয়াজ দিয়ে নিয়েছি, আর কিছুটা পেঁয়াজ কিন্তু রেখে দিয়েছি, ওটা একটু বেরেস্তা করব। আমি কিন্তু যে ট্র্যাডিশোয়াদের যে রেসিপিগুলো, আমি যখন আমি নিজে কোনো কাজ করতাম না তখন কিন্তু সেই ভিডিওগুলো আমি রোজ দেখতাম, ওরা কি রান্না করে, কীভাবে রান্না করে। তো ওদের ভিডিওতে আমি বেশিরভাগ দেখতাম ওরা মাংসটা বেশি রান্না করে, মাটন বলো, চিকেন বলো, হাঁসের মাংস বলো। হাঁসের মাংসের ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে, যেহেতু আমরা কোনোদিন খাইনি, তাই ওরা যেভাবে রান্না করে দেখে কিন্তু খুব লোভ হয়। তো যাই হোক, আমি কিন্তু দেখেছিলাম মাটনটা একদিন ওই দাদা সেইভাবেই রান্না করছিল, মানে
কিছুটা পেঁয়াজ ম্যারিনেশনের সময় দিয়েছিল আর কিছুটা পেঁয়াজ কিন্তু তেলের ওপর বেরেস্তা করে তার মধ্যে মাটনগুলো দিয়েছিল। তো আমি যখন থেকে সেই রেসিপিটা দেখেছি তখন থেকে আমি সেইভাবেই রান্না করি, আর সত্যি কথা বলতে খুব সুন্দর হয় খেতে। আর মাটন জিনিস তো একটু সময় নিয়ে লো ফ্লেমে রান্না করতে থাকলে না ভালো সেদ্ধও হয়ে যায়, টেস্টটাও আসে। তো যাই হোক, চলো তোমাদের দু একটা কমেন্ট পড়ি। অনেক অনেক কমেন্ট এসেছে তোমাদের, তোমাদেরকে কি বলবো, মানে আমি যে কি খুশি হচ্ছি মনে মনে। আমার ভিউজের সাথে আমার কোনো যায় আসছে না, আমার ভিউজ কম আসছে। আগে যখন আমি ব্যারাকপুরে ফার্স্ট টাইম আসলাম তখন আমার কিন্তু ভালো ভিউজ আসতো, মানে যা চলে তার তুলনায় ভালো আসতো, ওই ধরো আটশো, হাজার, তেরোশো এরকম ভিউজ আসতো। কিন্তু এখন আমার ভিউজ অনেক কমে গেছে, কিন্তু ভিউজের তুলনায় আমার কমেন্ট যে এত আসছে, এই কমেন্ট পড়লে যে মনে কি শান্তি হয় তোমাদের কি বলবো। তোমাদের যদি কারো চ্যানেল থেকে থাকে তোমরা হয়তো বুঝবে। তো অনেক কমেন্ট আমি পেয়েছি, সবার কমেন্ট আমি পড়বো, রিপ্লাই দেবো। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
প্রথমে বলি, একজন দিদি কিন্তু কমেন্ট করেছো যে এফবিতে মেসেঞ্জারটা খুলে নাও।
নিশ্চয়ই খুলবো, খুললে তোমাকে কন্ট্যাক্ট করার চেষ্টা করব, কারণ আমি মনে হয় এর আগে তুমি মেসেঞ্জার আমাকে এস এম এস করেছিলে, কিন্তু যেহেতু মেসেঞ্জারটা মানে ইনস্টল নেই, ওই সাইডে কর্নারে মানে নোটিফিকেশানটা আসতো কিন্তু আমি দেখতে পারতাম না। আমি যদি খুলে অবশ্যই তোমাকে জানাবো, আর তুমি কমে আমাকে মেসেজ করো। আর আরেকটা কমেন্ট এসেছিলো যে আমি বলেছিলাম যে মাটির প্রদীপগুলো কেউ রেখে গেছে, আমি ইউজ করেছি। তুমি বলেছো যে এইভাবে ইউজ করাটা ঠিক হয়নি, সে কোন উদ্দেশ্যে রেখে গেছে, তুমি কিন্তু একদম ঠিক বলেছো। তখন কিন্তু আমি ব্যাপারটা ভাবিনি, কিন্তু তুমি বলার থেকেই কিন্তু সেই জিনিসটা আমার মাথার মধ্যে ঘুরছে। আমি চেষ্টা করবো সেগুলো খুব তাড়াতাড়ি চেঞ্জ করার। আর তুমি আমাকে আর কিট্টুকে অনেক ভালোবাসা দিয়েছো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর একজন বলেছো জিলিপি খেতে ভালোবাসো, তুমি কিন্তু একমাত্র যে আমার কমেন্টের রিপ্লাইগুলো দিয়েছো, মানে আমি কিন্তু জিজ্ঞাসা করেছিলাম জিলিপি খেতে খেতে ভালোবাসো, তুমি সেই একমাত্র যে কিন্তু বলেছিলে যে তুমি জিলিপি খেতে ভালোবাসো। আর একটা কমেন্ট এসেছে যে আমার ইউটিউবের টাকায় কি আমাদের বাড়িটা রং হয়েছে? না না না, একদমই না, খুব ভুল ধারণা এটা। কারণ আমি যা ইনকাম করি সেটা কম হোক বা বেশি হোক, আমার হাজব্যান্ড তার এক টাকাও নেয় না বা খোঁজ নেয় না যে কত পাচ্ছি বা কী করছি না করছি, কোথায় খরচা করছি। সে কোনো রকম আমার আর্নিংয়ের পিছনে মানে কোনো রকম কথাও বলে না, জানতেও চায় না। আর ঘর রং করা তো দূরের কথা, সে কখনোই আমার টাকা নিয়ে ঘর রং করবে না। হ্যাঁ, তোমার মনে প্রশ্ন হয়েছিল, তুমি জিজ্ঞাসা করেছো, কিন্তু আশা করি আমার টাকা দিয়ে সে বাড়ির কোনো কিছুই করবে না। এবার আমি হয়তো দুজন মিলে শখ করে কিছু করলাম সেটা ঠিক আছে, কিন্তু ঘর রঙের টাকা যে আমার টাকায় করেছি সেরকম কিছুই না। তো যাই হোক, আর একজন জিজ্ঞেস করেছে যে ব্যারাকপুরের এই সাইডে ঘর ভাড়া কেমন? তো আমি বলি যে তোমার যদি চেনা জানা কেউ থাকে তুমি তাহলে কিন্তু একটু কম দামে পেতে পারো, আর যদি একদম অচেনা জায়গায় তুমি হট করে চলে যাও তাহলে কিন্তু তোমাকে মানে কি বলবো, এইসব শহরের মানুষরা না মানে একদম অন্যরকম হয়। যদি চেনা মানুষ পায় তো ঠিক আছে, অচেনা মানুষকে কিন্তু চড়িয়ে খায়। কথাটা শুনতে হয়তো খারাপ, কিন্তু এটা সত্যি। যদি তুমি ব্যারাকপুরের সাইডে যাও, প্রপার ব্যারাকপুরে, সেখানে তুমি যদি নর্মাল একটা ঘর নাও তাহলে কিন্তু তোমার সাত আট হাজার টাকা পড়ে যাবে। আর আমি তো এখন প্রপার ব্যারাকপুরে নেই, আমি তার আগেই আছি, দুই তিনটে স্টেশন আগেই আছি। তো এখানে আমি যেখানে আছি সেখানে নিচে যেহেতু আমার দাদারা অলরেডি আছে, দাদা বলতে আমার হাজব্যান্ডের দাদা হয়, তো ওরা ওরা যেহেতু আগের এক বছর থেকে এখানে অলরেডি আছে, তারপর আমরা এসেছি, সেই জন্য কিন্তু আমাদের ভাড়াটা সেই দাদার থ্রু অনেকটা কম লাগে। আর আমরা যেই বাড়িতে আছি সেই বাড়িতে না অনেক ঝামেলা হয়েছিল, মানে যে আমাদের ওনার, মানে আপাতত যে আমাদের এখানে থাকে ওনার হিসেবে, সে হচ্ছে একজন আন্টি। সেই আন্টি একা একাই থাকে এখানে, একটা পুরো ঘরে, মানে একটা পুরো ওনার ঘরের মধ্যে উনি একাই থাকেন। আরও তিনটে ভাড়া কিন্তু এখানে আছে। নিচে আমার দাদা থাকে, আর এক সাইডে অচেনা একজন থাকে, ওনাদেরকে আমি চিনিও না দেখিও নি কোনো দিন, ওটা মানে একদম ব্যাক সাইডে উল্টো দিকে। আর ওপরে থাকে আন্টি আর আমরা। এবার আমরা যখন ছিলাম না, বা আমাদের যে দাদারা ওনারা যখন ছিল না, তখন কিন্তু এখানে শুনেছিলাম যে নন বেঙ্গলি কয়েকজন ছিল, তারা কিন্তু ওপর নিচ, মানে আমরা আমরা যেই ঘরে আছি সেই ঘরটা, এমনকি দাদারা যেই ঘরটা আছে সেই ঘরটা, দুটো ঘরই কিন্তু তারা নিয়েছিল।
ওপর নিচ করে পুরো ফ্যামিলি ছিল, মানে শ্বশুর শাশুড়ি, তারপর ছেলে মেয়ে, ছেলে বৌমা, এসব সবাই মিলিয়ে মানে পুরো বাড়িটাই ছিল। তো তারা নাকি শুনেছিলাম যে লাস্ট টাইম তারা যাওয়ার আগে অনেক বছর ভাড়া ছিল, যাওয়ার আগে আগে তারা ভাড়া নিয়ে অনেক সমস্যা করেছিল। মানে তিন চার মাসের ভাড়া নাকি তারা মেরে দিয়েছে, এমনকি তারা এখান থেকে যেতে চাইছিল না, এরকম তারা সমস্যা শুরু করেছিল। তারপর থেকে এই বাড়ির যে ওনার, তার ইচ্ছে ছিল যে এই বাড়ির যে ওনার সে কিন্তু মানে তার ছেলে মেয়ে নেই, সে কিন্তু মারা গেছে কি সঠিক আমি জানি না, সরি কথাটা হয়তো ভুল বললাম, তার কিন্তু ছেলে মেয়ে নেই, তারা এখানে থাকে না। মানে মেন কথা হচ্ছে বাড়ির যে মেন ওনার তারা কিন্তু এখানে থাকে না, তারা অন্য কোথাও থাকে, অন্য বাড়িতে থাকে। আর এই বাড়িতে ওনারের কিন্তু বোন বা দিদি যাই বলো সে থাকে, ওই আন্টিটাই থাকে। এবার যখন ওই নন বেঙ্গলি মানুষগুলো এরকম কিছু আচরণ করেছিল, মানে ব্যাপারটা নন বেঙ্গলি নয়, যে কোনো কেউ করতে পারে, আমি যেটা সত্যি সেটাই বললাম। তো তারা যখন এরকম সমস্যা দেখা করেছিল, তারপর থেকেই এদের মধ্যে একটা ধারণা ছিল যে আমরা একমাত্র আর্মি ফ্যামিলিকে ভাড়া দেবো, নইলে দেবো না। কারণ আর্মি ফ্যামিলির সত্যি কথা বলছি, আমি আমি নিজে আর্মি ফ্যামিলি থেকে বিলং করছি বলে না, আর্মি ফ্যামিলির মানে যে কোনো মানুষ না একটু ডিসিপ্লিনে চলে, মানে তাদের যে জবটা, তারা জবের জায়গায় এত ডিসিপ্লিনে চলে যে বাইরে এসেও খুব একটা বিশৃঙ্খলতা তারা করে না। এবার ভাড়া টাড়া দেওয়া, মানে আর্মিরা খরচ করতে ভীষণ মানে পারে, আমি সত্যি কথা বলছি এটা। তারা যদি ভাবে যে খরচ করে ফেলবো, তারা হুট করে খরচ করে ফেলে, তারা আগে পিছে ভাবে না। এবার ঘর ভাড়া টাড়া দেওয়ার ব্যাপারগুলো তারা কিন্তু সবসময় মাসের আগেই পেড করে দেবে, কখনোই ফেলে রাখবে না। তো এই ব্যাপারটা ওনারা বুঝতে পেরেছিলেন, যেহেতু আমার দাদারা এক বছর ছিল এখানে, আমার দাদা সরি আমার হাজব্যান্ডের যে দাদারা, মানে হ্যাঁ দাদাই হয় উনি সম্পর্কে, তো ওনারা যেহেতু এক বছর ছিলেন এবং প্রত্যেক মাসে মানে মাস পূজার আগেই যেহেতু ওনারা পেমেন্ট করে দিতেন, তারপর কোনো রকম কোনো রকম খারাপ ব্যবহার বা কোনো চিৎকার চেঁচামেচি আওয়াজ কোনো কিছুই হয় না। তো ওনারা খুব ভালো মানে ভালোবেসে ফেলেছেন নিচে আমার দাদাদেরকে, যে এত ভালো ভাড়াটি আগে কোনো দিন পাইনি। এবার ও দাদার থ্রু যেহেতু আমরা এসেছি, আমরাও যেহেতু আর্মি ফ্যামিলি থেকেই বিলং করি, তো ওনাদের খুব মানে আনন্দ হয়েছে যে দুটো ফ্যামিলি আর্মি ফ্যামিলি পেয়েছি, এবার কিন্তু সবাই ঠিকঠাক ভাড়া দিচ্ছে, মানে ওনার ওনারা খুব খুশি হয়েছেন যে দুটো ফ্যামিলি আর্মি পেয়েছে, আর আমাদের পেয়ে উনি সত্যিই খুশি হয়েছেন। তো সেই থ্রু আমাদের ভাড়াটা কিন্তু অনেক কম, ধরে নাও ওই পাঁচ থেকে ছয় সাতের মধ্যে, পাঁচ ছয় সাত এরকমের মধ্যেই আমরা ভাড়াতে আছি। এবার বাড়ি হিসেবে ভাড়া, তুমি যদি ভালো বাড়িতে থাকো তাহলে বেশি ভাড়া লাগবে, তুমি যদি মিডিয়াম বাড়িতে থাকো সেই রকম ভাড়া লাগবে, এবার তুমি যদি প্রপার বাজারে থাকো তাহলে আরও বেশি ভাড়া লাগবে। ফ্ল্যাটে থাকলে আট হাজার তো বটেই, মানে যদি টু বিএইচকের একটা ফ্ল্যাটে ভাড়া থাকো আট থেকে দশ হাজার তো ধরেই নাও। তো আমরা আপাতত এখানে আছি, এখন যখন ব্যারাকপুরে যাব, দু বছর পর তো আমরা ব্যারাকপুরে যাব, তখন গেলে বুঝতে পারবো প্রপার ব্যারাকপুরে ঠিক কতটা পেমেন্ট মানে ঘর ভাড়া নেয়। আর আজকে যেহেতু আমরা একটু বাজারে বেরিয়েছিলাম যে শপিং মলে যাব, তো বেরিয়ে কিন্তু মুশকিলে পড়ে গেছি, কারণ আমরা জানতাম না আজকে মহরম আছে। আর সবাইকে জানাই মহরমের অনেক শুভেচ্ছা, তোমরা কেমন কি মজা করলে জানিও।
আমাদের ওখানে কিন্তু মহরমে কোনো রকম রাস্তায় র্যালি বেরোয় না, এখানে কিন্তু রাস্তায় র্যালি বেরিয়েছে। আর যে হাতে লাঠিগুলো দেখছো এগুলো দিয়ে ওরা ডান্ডিয়ার মতো কিছু একটা খেলছিল, তো বেশ ভালো লাগছিলো জিনিসটা। তবে আমরা কিন্তু জ্যামে পড়ে গেছিলাম, কারণ এই যে একটা আসছে তো র্যালি, এরপর কিন্তু দুটো দুটো তিনটে চারটে করে একটার পর একটা আসতেই থাকছিল। তো লাস্ট অব্দি টোটোওয়ালা উনি কিন্তু আমাদেরকে কোনো কোনো গলির মধ্যে দিয়ে নিয়ে গেছিলেন, তোমরা দেখতে থাকো। আমি আসলে কমেন্টের রিপ্লাইগুলো দিচ্ছিলাম তো তাই সব কথা বলতে পারছিলাম না। তো যাই হোক, এই যে দেখো ড্রাম ট্রাম বাজিয়ে সবাই মানে যাচ্ছিলো, আনন্দ করছিল। আর এখানে মসজিদের একটা কিছু আমি একটা দেখলাম, এটা তো আমি সঠিক কি জানি না, তবে বেশ ভালো লাগলো ব্যাপারটা। সবাই বেশ আনন্দ করছিল, মানুষকে আনন্দ করতে দেখলে তো ভালোই লাগে বলো। এই যে দেখো এই জিনিসটা খুব ভালো লাগছিল দেখতে। তো যাই হোক, আর আমার লাভ স্টোরিটা জানতে চেয়েছো কমেন্টে, নিশ্চয়ই একদিন জানাবো, একটু সময় দাও, আস্তে আস্তে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। আর একজন মারিয়া নামে আমাকে কমেন্ট করেছো, সে নামটা উল্লেখ করে দিয়েছো, সেজন্য তোমার নামটা আমি নিলাম। যে তুমি আমাদেরকে খুব পছন্দ করো, আমরা ভিডিও না দিলে মিস করো। অনেক অনেক ভালো ভালো কমেন্ট করেছো, তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। আরও একজন কমেন্ট করেছো যে তুমি এই ভিডিও না দিলে ভালো লাগে না, মানে সবাই আমাকে ভালো কমেন্ট করো, সেটা আমার ভালোও লাগে। তবে কোনো কিছু খারাপ হলে তোমরা খারাপ কমেন্টটাও করতে পারো, আমি কিন্তু মানে খারাপভাবে নেব না। খারাপ বলতে কোনো যদি ভুল হয় বা কোনো কিছু খারাপ লাগে তোমরা অবশ্যই আমাকে বলতে পারো। আর এই যে ভিডিওগুলো দিচ্ছি, এবার ভিডিওর মধ্যেও যদি মনে হয় যে একটু বোরিং লাগছে বা অন্য কিছু করার চেষ্টা করো, তাহলে নিশ্চয়ই আমি চেষ্টা করবো, তোমরা কিন্তু কমেন্টে জানাবে। আর আরও কমেন্ট পেয়েছি, সব কমেন্টেই তোমরা আমাকে বলেছো যে আমার ভিডিও তোমাদের দেখতে ভালো লাগে, কিট্টুকে তোমরা অনেক বেশি পছন্দ করো, কিট্টুর কথাগুলো শুনতে ভালোবাসো। তো সব কমেন্টগুলো কিন্তু আমি প্রপারভাবে পড়তে পারলাম না, কারণ অনেক কমেন্ট এসেছে, তোমরা তো জানোই, তোমরা কমেন্ট করেছো। তোমরা এভাবেই কমেন্ট করতে থাকো, আমার পাশে থাকো। আর এখন যাচ্ছি একটু কলকাতা বাজারে, কলকাতা বাজার বলতে শপিং মলে কিছু নেওয়ার আছে। আসলে কিট্টুকে কিছু কিনে দেবে ওর বাবা, মানে এর আগে যখন আমি বাড়িতে ছিলাম, ও যখন কিট্টু যখন বাড়িতে থাকে তখন আমি কিনে দিই, আর ওর বাবা আসলে আবার ওর বাবা কিনে দেয়। তো আরও অনেক জিনিস নেওয়ার আছে, শুধু কিট্টুর বলে না, আরও অনেক জিনিস নেওয়ার আছে। আর ওই মহরমের জন্যই দাদা কিন্তু এই গলির ভেতর দিয়ে যাচ্ছিলো, তো বাড়িগুলো দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল।
দেখো আমাদের ছটা পা, ছটা পা মিলে আমরা কত খুশি আছি। এই ছটা পা যখন চলতে চলতে চারটে হয়ে যাবে তখন আবার সেই মন খারাপ, আবার সেই কি বলবো, মানে ভালো লাগে না, একটু একা একা লাগে। তো যাই হোক, সেসব ছাড়ো, আমার কথা কখন কি বলি।
আর ভিডিওটা কমেন্ট করতে গিয়ে কিন্তু কোনো কিছুই বলতে পারিনি। আসলে সকালবেলায় রান্না করেছিলাম মাটন, আর আগামী দিনের ডাল ছিল সেটা গরম করে নিয়েছিলাম, তার সঙ্গে কাঁঠালের যে বীজগুলো হয় সেগুলো ভাজা করেছিলাম, দিয়ে খাওয়া দাওয়া করে সেই ঘুম দিয়েছিলাম, কারণ মাটন রান্না করতে অনেক সময় লেগে গেছিলো, আড়াইটে তিনটে বেজে গেছিলো। তারপর মোটামুটি পাঁচটার দিকে আমরা এদিকে বাজার করতে বেরিয়েছিলাম। আর দেখো অলরেডি কিন্তু বাজারের মধ্যে আবার চলেও এসেছে। আর এই যে কলকাতা বাজার, আর কী কী নিচ্ছি পরের ভিডিওতে তোমাদেরকে দেখাবো। আর আমি না শপিং মলের ভিতরে গিয়ে একদম মানে ভিডিও মিডিও করতে পারিনি, কারণ আমি সেই অভ্যাসটা এখনও হয়নি। পরে যখন আবার আস্তে আস্তে সেই অভ্যাসগুলো হয়ে যাবে সব কিছু শেয়ার করবো। আর এই যে দেখো ছেলে কিন্তু জামা কিনে অলরেডি পরে বসে আছে, আমি বলছি দেখাবো কিন্তু কিছুতেই দেখাচ্ছে না। আর এখানেও কিন্তু ও ঠিকঠাক দেখাতে দিচ্ছিল না। তো চলো ভিডিওটাকে এখানে শেষ করছি।
তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে কমেন্ট করো। তো চলো আজকের মতো চলি, দেখা হবে পরের একটি ভ্লগে। টাটা। ভিডিওটা একটু এলোমেলো হয়ে গেল, তোমরা একটু মানিয়ে নিও, পরের দিন আমি ঠিকঠাক ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো চলো।